হ্যালো, আসসালামু আলাইকুম, welcome back to my new another blog. নতুন একটা ভিডিও নিয়ে ব্লগটা শুরু করলাম। আর আজকে ব্লগটা হচ্ছে উনিশ তারিখে ব্লগ। তো উনিশ তারিখে আমার বার্থডে ছিল, তো সেই দিনের ব্লগটা আপনার সাথে শেয়ার করতেছিলাম। তো যদিও সকালবেলা তেমন কোথাও যাওয়া হয়নি, আমি বিকালবেলা বের হয়েছি। তো এই তো বিকালবেলা যখন বের হই আমাদের বিল্ডিংয়ের সব বাচ্চারা, তো ওরা আমাকে দেখে হাসতেছিল। তখন আমি বললাম যে হাই দাও, তো ওরা হাই দিয়েছিল। তো ওরা হচ্ছে সবাই কিন্তু আমাকে চাচি বলে ডাকে। তো আমাকে দেখলে সবসময় ওরা এভাবে হাসে আর একটা সালাম দেবে, দিয়ে একটা মানে চাচি বলে ডাকবে। তো আমার কাছে খুব ভালো লাগে। তো এই তো আমি বিকালবেলা বের হলাম, আর আমি আজকে একটু নারায়ণগঞ্জ যাব। তো হঠাৎ করে আপনাদের ভাইয়া বলতেছিল যে রেডি হও, আজকে আমরা একটু ঘুরবো। তো সে কিন্তু আমাকে ঘুরতে নিয়ে গেছে। তো এই বছর আমার বিয়ের পর প্রথম বার্থডে ছিল। তো তারপর সে আর আমার ছোটো বোন, তারা দুজন মিলে আমাকে সারপ্রাইজ দেওয়ার জন্য অনেক রকম প্ল্যান করেছে। আমার ছোটো বোন আগের দিন রাতে মানে আঠারো তারিখ রাতে সে রুম টুম গুছিয়ে রেখেছিল। তো এই তো আমরা একটা অটো নিয়ে নিলাম। আর অটোতে আসার পর আমি আদমজির রোডটাতে, এই রোডটাতে অনেক দিন পর আসছি। তো এইখানে এই ব্রিজটা দেখে আমি পুরো অবাক হয়ে যাই, এত সুন্দর করে ব্রিজটা বানানো হয়। যদিও বা আমার এই রাস্তা দিয়ে তেমন একটা আসা হয় না, আমি ভিতরে আরেকটা রাস্তা আছে সেই রাস্তা দিয়ে আমি চলে যাই, কারণ জ্যামে বসে থাকতে আমার ভালো লাগে না। তো ওয়েদারটা কিন্তু অনেক সুন্দর, মেঘলা একটা ওয়েদার। এই ওয়েদারে ঘুরতে যাওয়াটা আসলে খুব ভালো লাগে। আর বিশেষ করে আপনাদের ভাইয়া তাই আজকে বিকালবেলায় বেরিয়েছে, তার ইচ্ছা ছিল সন্ধ্যার পরে বের হওয়ার, কিন্তু ওয়েদার দেখে সে বলতেছিল যে একটু অটোতে ঘুরবে। তো যে ভাবনা সেই কাজ। আমরা যখন এসোতে চলে আসি তখন প্রচণ্ড পরিমাণে বৃষ্টি শুরু হয়। তো আপনাদের ভাইয়া সেটাও বলতেছিল একটু বৃষ্টি হলে ভালো হতো, কিন্তু এসোতে আসার পর দেখলাম যে এসো থেকে একদম নবীগঞ্জ গোদাঘাট পর্যন্ত বৃষ্টি, ঝুম বৃষ্টি পড়তেছে। কিন্তু আমাদের সিদ্ধিগঞ্জ পুল থেকে এসো, সিদ্ধিগঞ্জ পুল থেকে কোনো বৃষ্টি ছিল না। আবার সেই নবীগঞ্জ ঘাটের পরে কিন্তু কালীরবাজার পর্যন্ত কোনো বৃষ্টি নেই। এই এতটুকু রাস্তাটা এসো থেকে নবীগঞ্জ ঘাট পর্যন্ত কিন্তু প্রচণ্ড ঝুম বৃষ্টি ছিল। আর আজকে রাস্তায় প্রচণ্ড জ্যাম ছিল, কারণ আজকে শুক্রবার আর নবীগঞ্জ ঘাটে মেলা হচ্ছিল, সেই মেলার কারণে আসলে প্রচণ্ড পরিমাণে জ্যাম ছিল। তো কালীবাজার আসলাম, আসার পর এখানে একটা ফুলের দোকানে আসলাম। তা আমাকে আপনাদের ভাইয়া ফুল কিনে দিবে। তো আমার এইসব ফুলগুলো আসলে ভালো ভালো লাগে, কিন্তু আমার আজকে এই ফুল নিতে ইচ্ছা করতেছিল না। আমি চাচ্ছিলাম যে গাজরা নিতে। তো ও আমাকে এই ফুলগুলো বারবার দেখাচ্ছিলো যে এগুলো ও আমাকে কিনে দেবে কিনা। ও বারবার এগুলো কিনতে চাচ্ছিলো, কিন্তু আমার আমি চাচ্ছিলাম যে আমি এবার একটা গাজরা নেব, আমি হাতে গাজরা পরবো, আমার অনেক দিনের ইচ্ছা। তো তারপর আমরা এখানে আজকে বলতেছিলাম যেহেতু দুপুরবেলা আমরা অনেক রিচ ফুড খেয়েছি, তো সেই জন্য বাহিরে আজকে তেমন কিছু খাবো না। তো ও বলতেছিলো যে তাহলে একটু ভাজা পোড়া খাই, কারণ ওর প্রচণ্ড পরিমাণে ক্ষুধা লেগেছে।
তো সেই জন্য কিন্তু আমরা এখানে একটা আর হোটেলে আসি। আসার পর এখানে একটা মোগলাই অর্ডার করি, সাথে সিঙ্গারা ছিল আর ছিল পেঁয়াজু। তো এগুলো খাওয়া দাওয়া করে তারপর আমরা চাষাড়াতে কিছুটা ঘুরি। ঘোরার পর তারপর একটা অটো নিয়ে আমরা চলে যাই বাসায়, কারণ এখানে অনেক প্ল্যান সে আর আমার ছোটো বোন মিলে করেছে। আমাকে এই সময়টাতে তারা ব্যস্ত রেখেছে, কারণ আমি বিকালবেলা আমি আমার বাসায় চলে যেতাম, যাতে আমি বিকালবেলা বাসায় না যাই, আমার ছোটো বোনের প্ল্যানে যাতে কোনো সমস্যা না হয়, সেই জন্য আমাকে এই টাইমটাতে ঘুরতে নিয়ে যায়। তো তারপর এই যে অটোতে ওঠার পর আপনাদের ভাই আমাকে গাজরাটা পরে দিচ্ছিল, পরে দেওয়ার পর তারপর আমি বাসায় চলে আসি। আমি বাসায় চলে আসি আর ওদিকে আমার ছোটো বোনকে নিয়ে আপনাদের ভাইয়া চলে যায় দোকানে। দোকানে যাওয়ার পর সেখান থেকে সে আমার জন্য একটা বার্থডে কেক নিয়ে আসে। তো বার্থডে কেক যখন আনতে চায় সেখানে আপনাদের ভাইয়া আর আমার ভাই, তারপর হচ্ছে আমার বোন, ভাইয়ের ফ্রেন্ড, তারা সবাই মিলেই আসলে সেখানে যায়। যাওয়ার পর তারা সবাই মিলে আমার জন্য এই কেকটা নিয়ে আসে। তো যেহেতু আপনাদের ভাইয়ার সাথে গিয়েছিল, তাই কেকের মধ্যে সে আমাকে বিবি জান উল্লেখ করে আমাকে বার্থডে উইশটা করে। তো আমি বাসায় যখন ঢুকি, আসলে ঢুকে আমি পুরো সারপ্রাইজড হয়ে যাই, কারণ আমার ছোটো বোন এত সুন্দর করে একা হাতে এই রুমটাকে সুন্দর করে সাজিয়েছিল। তো সাজানোর পর সে আমাকে বারবার বলতেছিল যাতে আমি এই রুমটাতে না ঢুকে আমি চোখ বন্ধ করে, আম্মুকে বলছে যে লাইট অফ করে রাখতে, আমি লাইট অফ করে অবস্থায় আমি রুমে ঢুকি। ঢুকার পর তারপর সে লাইট জ্বালায় আমাকে পুরো সারপ্রাইজ করে দেয়। তো এই তো আমার বার্থডে কেক, এটা ছিল বার্থডে কেক। যদিও বা প্রতি বছর আসলে তেমন কোনো আয়োজন করা হয় না, জাস্ট একটা কেক নিয়ে আসি আর আমরা ঘরোয়াভাবে আমরা সবাই মিলে একটু খাওয়া দাওয়া করি। কিন্তু এবার যেহেতু আমার বিয়ের পর এটা প্রথম ছিল, আর ভাইয়ের ফ্রেন্ডরা মিলেও ধরছিল যে তারা আমাদের বাসায় এবার খাবে, তো সেই জন্য ভাইয়া তার ফ্রেন্ড সবাই নিয়ে আসে। তো এদিকে রাইসা আর আমার পাশের বাসার ছোটো বোন, ওদের দুজনকে নিয়ে আমি কেক কাটতেছিলাম। তো কেকটা কিন্তু অনেক মজা ছিল। আমার ছোটো বোনটাকে দেখে বুঝতেছেন সে মুখে খাবার নিয়ে নিছে। তো আপনাদের ভাইয়া কিন্তু আজকে বিরিয়ানি খাইতে চাইছিল, তো সেই জন্য আম্মা ওর জন্য একটু চিকেন বিরিয়ানি করেছিল। তো সবার জন্য আসলে চিকেন বিরিয়ানি করছে। তারপর আমরা কেক খাওয়ার পর সেই বিরিয়ানিগুলোকে সার্ভ করি, কারণ অনেকটা রাত হয়ে গিয়েছিল, প্রায় রাত এগারোটা বেজে গিয়েছিলো আর সবাই বাসায় চলে যাবে, আমিও চলে আসবো আমার শ্বশুর বাড়িতে। তো সেই জন্য আর কি আমরা একটু তাড়াহুড়ো করতেছিলাম। তো এখানে আপনাদের ভাইয়ের জন্য প্লেট রেডি করেছিলাম, আর ওইদিকে আমার ভাইয়ের ফ্রেন্ডরা সবাই মিলে আপনাদের ভাইয়া সবাই মিলে একসাথে খেতে বসছে। তো এই ছিল আমার আজকের ব্লগ। আর সবাই মিলে আমাকে খুব সুন্দরভাবে একটা সারপ্রাইজ দিয়েছিল, আমার সারপ্রাইজটা খুবই ভালো লেগেছে। তো এই ছিল আমার আজকে ব্লগ, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক ফলো শেয়ার করতে ভুল করবেন না। ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।